ভাই আপনি জানগা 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 ভাই।
এই পারো দিন চলতে পারো,
বড় ভাই একটু দেখেন ভাই,
চলতে পারো, পারো স্যার, আগে দা
আল্লাহ যা।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। এই শীতে চলছে মাছ ধরা প্রতিযোগিতা। খুলনা একতা শৌখিন মৎস্য খামারে আমাদের ঢাকা থেকে আগত শিকারী, তিনি একটি বড় মাছ হিট করেছে। খুব ইয়াং শিকারী, তিনি মাছটি খেলাচ্ছেন খুব দক্ষতার সাথে। আপনারা দেখতে থাকুন, খুব দক্ষতার সাথে সে মাছটি হ্যান্ডেলিং করার চেষ্টা করতেছে। একটি বড় মাছ। এদিকে লাবু ভাই আছে, তার সহযোগী আছে, আক্তার ভাইও আছে। দেখা যাক এখন তিনি মাছটি সুন্দরভাবে ই করতে পারে কিনা।
কোনে চলে আসছে তো।
আপনারা সকলে দেখতে থাকুন।
কাতল মাছ, কাতল মাছ।
আপনি শুধু নিজে খেলবেন, ওদিকে দরকার নেই।
বেশি বেশি নিচেই নামা লাগ,
এই যে লুঙ্গি ওই সে পথ দিক সব খেয়ে ফেলাইলি।
ভাই ডাইনে একটু দেখেন ভাই।
ভালো লাগে।
মাঝখানে ফাঁকা।
ভাই ডাইনে একটু দেখেন ভাই, বাস শুধু ডাইনে ভাই।
ডাইনে ডাইনে ডাইনে।
এবারে ডাইনে আছে, একটু খেয়াল করেন ভাই।
মাছ ফেলতেছি এদিকে, দূরে রাখেন।
বাইরে লাগবো না, দেখেন সুতা।
ওটা দুই লঙ্গে আছে মাছ। আমার বসে উঠে দিবা,
এই বসি ব্যথা উঠে, বসি ব্যথা উঠে। এই কই?
ঘর ক্লোজ করে দিচ্ছেন? দেন ঘর ক্লোজ করে দেন।
উঠাই ফেলান ভালো হইব।
জড়ানো হচ্ছে, উঠে ফেললে ভালো হয়। ওগেরা আপনাদের ফুটে।
ভাই আপনি জানগা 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 জানগা।
পাশের সিটে আরও একটি মাছ হিট হয়েছে। এই যে দেখেন আরেকজন শিকারী এনাকে ক্রস করতেছে। দেখা যাক
পারো পারো সর।
ও মাছটি তুলতে পারেন কিনা। সবাই সহযোগিতা করতেছে। আপনারা সকলে দেখতে থাকুন দুইজনই মাছ তুলতে পারে কিনা, দেখা যাক। এখন অপেক্ষার পালা।
একটা করে খেয়াল করিস।
নেন, আপনি নেন।
অন্যটিও কাতল মাছ। দেখা যাক এখন কোন শিকারীর মাছটি আগে ক্যাচিং হয়। আপনারা সকলে দেখতে থাকুন। এই দেখেন, এটা হচ্ছে সেই ঢাকার শিকারী ভাই, আর এটা হচ্ছে আমাদের খুলনা শিকারী।
কোনটা নেব? দুটো।
এখন দেখা যাক কোনটি আগে নেট হয়। দুটো মাছই কাতল মাছ, বড় মাছ। পরের মাছটি নেট বন্দি হয়ে গেল। এখন ঢাকার শিকারী ভাইয়ের মাছটি লাবু ভাই ক্যাচিং দেবেন। মাছটি এখনই ক্যাচিং হবে।
আল্লাহ, যা খেলছি তো একটা।
একটু ধরে দেন, একটু ধরে দেন, মুরব্বি মুরব্বি করতেছে। জুতার পরে, জুতার পরে।
সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সাথী সমস্যা।